আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে সুন্দর গলার ডিজাইনটি করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনিও খুব সহজে সুন্দর গলার ডিজাইনটি কিন্তু বানিয়ে নিতে পারবেন খুব সহজে। খুব সহজে কীভাবে করবেন তা আমি বুঝিয়ে বলার চেষ্টা করেছি ভিডিওর মধ্যে। তো এটা আমি 3 থেকে 4 বছরের বাচ্চাদের জন্য রেডি করছি। আপনারা চাইলে এর থেকে ছোটো কিংবা বড় করে নিতে পারেন। তো ছোটো বড় কীভাবে করবেন অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব মেজারমেন্টটা। তো ভিডিওটা শুরু করি।
করার জন্য এখানে আমি 9 তার সুতা ইউজ করতেছি লাল রঙের, আর হুক ইউজ করতেছি 1.6 mm। আপনার সুতার থিকনেস অনুযায়ী হুকটা নিয়ে নেবেন। প্রথমে আমরা একটি স্লিপ not করব। স্লিপ not করার পর চেন করব। চেনটা এমনভাবে করবেন যাতে খুব বেশি টাইটও না হয়, আবার খুব বেশি লুজও না হয়, মিডিয়াম পর্যায়ে থাকে। এভাবে করলে কিন্তু কাজটি সুন্দর হবে। এটা যেহেতু আমি 3 থেকে 4 বছরের বাচ্চার জন্য করতেছি, তাই এখানে আমি 15.5 ইঞ্চি পরিমাণ করবো। আমার 15 ইঞ্চি টিকবে, তো আমি 15 ইঞ্চি পরিমাণ করে আসছি। আপনারা আপনাদের বাচ্চার গলার মাপ অনুযায়ী করে নেবেন। এভাবে করে আমি 15.5 ইঞ্চি পরিমাণ করে তারপরে আসছি। এখানে আমি 15.5 ইঞ্চি পরিমাণ করে নিয়েছি। যে দেখেন মাপটা নেওয়ার সময় অবশ্যই লুজ করে ধরবেন। আমি জাস্ট কতটুকু হয়েছে এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন হচ্ছে আমরা নেক্সট রাউন্ডে যাবো। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে 3টি চেন করব। 1 2 3, 3টি চেন করে এই যে 3টি চেন করছি, 4 নাম্বার যে চেনটা আছে 1 2 3 4, 4 নাম্বার চেনে আমরা একটি ডাবল ক্রোশি করব। এরপরে যে চেনটা আছে এটা তো একটি ডাবল ক্রোশি করব। এরপরে চেনেও একটি ডাবল ক্রোশি করব। ডাবল ক্রোশি করে নেব শেষ পর্যন্ত। প্রতিটা চেন একটি করে ডাবল ক্রোশি করে আসছি।
এখানে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। প্রতিটা করে একটি করে ডাবল ক্রোশি করে এখন আমরা নেক্সট রাউন্ডে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে 3টি চেন করব। 1 2 3, 3টি চেন করে কাজটিকে এভাবে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে পরের যে ডাবল ক্রোশিটা আছে এখানে, এই যে দেখেন পরের ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব। এরপরে যে ডাবল ক্রোশিটা আছে এটার উপরে একটি ডাবল ক্রোশি করব। এরপরে যে ডাবল ক্রোশিটা আছে এটার উপরে একটি ডাবল ক্রোশি করব। এরপরে যে ডাবল ক্রোশিটা আছে এটার উপরে একটি ডাবল ক্রোশি করব। এখানে আমাদের 3টি চেন সমান একটি ডাবল ক্রোশি, আর এখানে আমি 3টি করে 3টি ডাবল ক্রোশি করে নিছি। এই যে দেখেন এই 4টা ডাবল ক্রোশি হচ্ছে আমি বাটন প্লেটের জন্য করছি। এই যে 5 নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এটার ভিতরে আমি আরও একটি ডাবল ক্রোশি করতেছি সেম গ্যাপে। এই যে এখানে আমাদের 2টি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এই 4টি ডাবল ক্রোশি আমি বোতাম করার জন্য করছি। এখন হচ্ছে পরের যে ডাবল ক্রোশিটা আছে এটার উপরে একটি ডাবল ক্রোশি করব। এরপরে যে ডাবল ক্রোশিটা আছে এটার উপরে একটি ডাবল ক্রোশি করব।
এরপর ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব। তিনটি করে আমি তিনটি ডাবল ক্রোশি করছি। তিনটি ডাবল ক্রোশির উপর 4 নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এটাতে আমি একটি ডাবল ক্রোশি করব। সেম করে আমি আরও একটি ডাবল ক্রোশি করবো এই 4 নাম্বার করে। এখানে আমাদের একটি করে দুটি ডাবল ক্রোশি হবে। আবারও পরের ডাবল ক্রোশির উপর একটি ডাবল ক্রোশি করব। পরপর এখানে আমরা তিনটি করে তিনটি ডাবল ক্রোশি করব। তিনটি ডাবল ক্রোশির উপর তিনটি ডাবল ক্রোশি, দুইটা করে নিয়েছি, তিনটা। 4 নাম্বার করে এসে আমরা একটা ডাবল ক্রোশি করব। সেম করে আমরা আরও একটি ডাবল ক্রোশি করব। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিব। তিনটি করে তিনটি ডাবল ক্রোশি করব। তিনটি ডাবল ক্রোশির উপর 4 নাম্বার যে ডাবল ক্রোশি আছে এটাতে দুটি ডাবল ক্রোশি করব। এভাবে করে রাউন্ডটা আমরা কমপ্লিট করব। সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিচ্ছি। আপনাদেরকে শেষের কাজটা একটু দেখিয়ে দিব। এদিকে দেখেন আমাদের 5টি ডাবল ক্রোশি বাকি আছে। এই 5টি ডাবল ক্রোশিতে আমি ডাবল ক্রোশি করে নিব বোতাম ঘরের জন্য। তো এখানে আপনাদের 4টি, 3টি বা 2টিও হতে পারে, কম বেশি হলে সমস্যা না, আবার অনেকের বেশিও হয়ে যেতে পারে। যেহেতু এটা আমরা কাউন্ট করে করি নাই, বেশি বা কম হলে কোনো সমস্যা নেই, এগুলো আপনারা বোতাম করার জন্য রেখে দিবেন। তো এখানে আমার এদিকে 5টি আছে, আমি 5টিতে 5টি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এখানে আমি 5টিতে 5টি ডাবল ক্রোশি করে নিচ্ছি। দেখেন করার পর আমাদের গলাটি এরকম গোল হয়ে যাবে। তো এখন হচ্ছে আমরা নেক্সট রাউন্ডে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে 3টি চেন করব। 1 2 3, তিনটি চেন করে কাজটিকে এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর বোতামে ডাবল ক্রোশিগুলো করব। এখানে আমাদের 3টি চেন সমান একটি ডাবল ক্রোশি, এরপরের ঘরে একটি করছি আমি, এরপরের ঘরে একটি। এখানে আমাদের 5টি ডাবল ক্রোশি হবে বোতামের আগের রাউন্ডে যেহেতু আমরা করে নিচ্ছি, যে দেখেন 3টি চেন সহ আমাদের 5টি ডাবল ক্রোশি হবে এখানে বোতামের জন্য। এগুলো আমি করছি যে দেখেন। এখন দেখেন আমরা 1 2 দুটি ডাবল ক্রোশি স্কিপ করে 3 নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এখানে একটি ডাবল ক্রোশি করব প্রথমে। সেম করে আমি আরও একটি ডাবল ক্রোশি করব, 2, সেম করে আরও একটি, 3টি, সেম করে আমি আরও একটি ডাবল ক্রোশি করব। এখানে আমরা একটি করে টোটাল 4টি ডাবল ক্রোশি করছি। আবারও কাটার মধ্যে প্যাচ নিয়ে 2টি ডাবল ক্রোশি স্কিপ করে 3 নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এখানে 4টি ডাবল ক্রোশি করে নেব একই করে, 1 2 3 4। আবারও 2টি ডাবল ক্রোশি স্কিপ করব, 1 2, 3 নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এটাতে আমি আবারও 4টি ডাবল ক্রোশি করব, 1 2, সেম করে 4টি ডাবল ক্রোশি করব, 3 4।
এই যে আবারও দুইটি ডাবল ক্রোশি স্কিপ করে 3 নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এটাতে আমি 4টি ডাবল ক্রোশি করব। 1 2 3 4। এগুলো আমি যেভাবে করছি সেমভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করব। দুটি ডাবল ক্রোশি স্কিপ করে 3 নাম্বার ডাবল ক্রোশিতে 4টি করে ডাবল ক্রোশি করব। তো এদিকে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসছি। রাউন্ডটা করে নিয়েছি, আপনাদেরকে শেষের কাজটা একটু দেখিয়ে দিব। এখানে দেখেন আমার বোতামে ডাবল ক্রোশি আছে 1 2 3 4 5 6। তো এখানে আপনাদের 6টি 4টি 3টি 5টিও হতে পারে। তো এখানে যতটা হবে আপনারা ততটাই করে নেবেন। তো এখানে আমি 6টি বোতামের জন্য ডাবল ক্রোশি রেখে দিব। এটা যেহেতু আমরা গণনা করে করি নাই কাজটা, এখানে কম বেশি হলে কোনো সমস্যা নেই। এখানে কম বেশি হলে এগুলো বোতামের জন্য রেখে দিবেন যতটা হয়। আমার এদিকে 6টি হয়েছে, তো আপনাদের কম বেশি হতে পারে, এই জন্য বলে দিলাম। এই যে দেখেন এখন আমরা নেক্সট রাউন্ডে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে 3টি চেন করব। 3টি চেন করে কাজটিকে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে সেমভাবে এদিকে আমি বোতামে ডাবল ক্রোশিগুলো করব। এখানে আমাদের 3টি চেন সহ আমাদের 6টি ডাবল ক্রোশি হয়েছে বোতামের জন্য। এই যে দেখেন যেহেতু আগের রাউন্ডে আমাদের ডিজাইনের সাথে কম বেশি হয়ে গেছিলো বোতামে ডাবল ক্রোশি, তো এখন হচ্ছে আমরা পরের কাজটা করব। পরের কাজটা করার জন্য এই যে দেখেন এখানে যে স্পেসটা আছে ডাবল ক্রোশি করার পর বোতামের 5টি ডাবল ক্রোশি করার পর এখানে একটা স্পেস আছে, এখানে আমরা ডাবল ক্রোশি করব 4টি। 1 2 3 4। 4টি ডাবল ক্রোশি করার পর 2টি চেন করব। 1 2, 2টি চেন করার পর এই যে দেখেন দুইটা ডাবল ক্রোশির মাঝখানে এই যে এখানে যে স্পেসটা আছে এখানে আমরা আবারও 4টি ডাবল ক্রোশি করব। 1 2 3 4। 4টি ডাবল ক্রোশি করার পর 2টি চেন করব। 1 2, 2টি চেন করে আবারও পরের এই স্পেসে দুইটা ডাবল ক্রোশি, যে এখানে আমরা 4টি করে ডাবল ক্রোশি করছি দুইটার মাঝখানে যে স্পেসটা আছে এখানে আমরা 4টি ডাবল ক্রোশি করবো আবারও। 1 2 3 4, দুটি চেন, আবারও পরের স্পেসে 4টি ডাবল ক্রোশি। 1 2 3 4, আবারও দুইটি চেন, পরে যে স্পেসটা আছে এখানে 4টি ডাবল ক্রোশি। এভাবে করে হচ্ছে আমরা সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। আগের রাউন্ডে আমরা 4টি করে ডাবল ক্রোশি করছি কিন্তু কোনো চেন করিনি। এই রাউন্ডে হচ্ছে আমরা দুটি করে চেন করতেছি, পরের স্পেস যেটা আছে এটাতে 4টি করে ডাবল ক্রোশি করতেছি। তো কাজটা যেহেতু সেম আমি আর দেখিয়ে দিচ্ছি না। এভাবে করে আপনারা আপনাদের বাচ্চার বয়স অনুযায়ী 4টা 5টা 6টা পর্যন্ত লেয়ার করতে পারেন। তো এখানে আমি আর দুইটি করব, করে তারপর আপনাদেরকে দেখিয়ে দেবো। দুইটি করে চেন হবে, পরের রাউন্ডেও 4টি করে ডাবল ক্রোশি হবে এরকম ফাঁকা স্পেসে। দুইটি চেনের স্পেসে আপনারা 4টি করে ডাবল ক্রোশি করবেন। এই রাউন্ড যখন শেষ হয়ে যাবে তখন আমাদের 4টি করে ডাবল ক্রোশি এই দুটি চেনের স্পেসে হবে। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করব। তো আমি আরও দুইটি করে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে কয়টি রাউন্ড দরকার করে নিচ্ছি। এখন হচ্ছে আমরা নেক্সট রাউন্ডে যাবো। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য আমি বোতামে ডাবল ক্রোশিগুলো করে নিয়েছি, যেহেতু এগুলো সেমই থাকবে। এই যে দেখেন, এখন আমি দুইটি চেন করব। দুইটি চেন করে এই যে দুইটা চেনের স্পেস আছে এখানে ডাবল ক্রোশি করব। প্রথমে একটা ডাবল ক্রোশি করার পর তিনটি চেন করব, 1 2 3, তিনটি চেন করে এই স্পেসের ভিতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করব। এই স্পেসের ভিতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করলে আমাদের পিকক ডিজাইন হয়ে যাবে একটি। আবার আমি সেম স্পেসে আরও একটি ডাবল ক্রোশি করব। ডাবল ক্রোশি করার পর তিনটি চেন করব, 1 2 3, তিনটি চেন করে সেমভাবে এই স্পেসের ভিতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করব। এটা আমাদের পিকক ডিজাইন। সেমভাবে আমি আরও একটি ডাবল ক্রোশি করব। এখানে আমাদের এই যে দেখেন তিনটে ডাবল ক্রোশি হয়ে গেছে। এখন তিনটি চেন করব। তিনটি চেন করার পর সেমভাবে এই স্পেসের ভিতর থেকে এনে একটি সিঙ্গেল ক্রোশি করব। তাহলে এখানে আমাদের তিনটি পিকক ডিজাইন হয়ে গেছে। তিনটি চেন করে যে সিঙ্গেল ক্রোশিটা করতেছি এটা পিকক ডিজাইন। এভাবে করে আমি আরও একটি ডাবল ক্রোশি করছি, আবারও তিনটি চেন করব। সেমভাবে স্পেসের ভিতর থেকে একটি সিঙ্গেল ক্রোশি করব। চারবার করে নিয়েছি। এভাবে আমি সেমভাবে আমি আবার একবার করব, পাঁচবার তিনটি চেন করব। পাঁচটি ডাবল ক্রোশি করার পর সেমভাবে স্পেসের ভিতর থেকে একটি সিঙ্গেল ক্রোশি করব। আবারও সেম স্পেসে আরও একটি ডাবল ক্রোশি করব, তিনটি চেন করব, 1 2 3, তিনটি চেন করে সেম স্পেসের ভিতর থেকে আবারও একটি সিঙ্গেল ক্রোশি করব। এখানে আমাদের 6টি পিকক ডিজাইন হয়ে গেছে, 6টি ডাবল ক্রোশির উপর। আবারও একটি ডাবল ক্রোশি করব সেম স্পেসে, তিনটি চেন করব, সেমভাবে আবারও একটি সিঙ্গেল ক্রোশি করে দিব স্পেসের ভিতর থেকে। এই যে আমাদের 7টি পিকক ডিজাইন হয়ে গেছে, 7টি ডাবল ক্রোশি। আরও একটি করব ডাবল ক্রোশি করার পর তিনটি চেন করব, তিনটি চেন করে সেম স্পেসের ভিতর থেকে আবার এই যে দেখেন একটি সিঙ্গেল ক্রোশি করে দিলে এখানে আমাদের 8টি ডাবল ক্রোশি হয়ে গেছে, 8টি পিকক ডিজাইন হয়ে গেছে। এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন, ফুলের মতো দেখতে লাগবে এটা। তো এখন হচ্ছে পরে যে দুটি চেনের স্পেস আছে 8টি পিকক ডিজাইন করার পর পরে যে দুটি চেনের স্পেস আছে এটাকে আমরা সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিব। পরে দুটি চেনের স্পেসে আবারও কাটার মধ্যে প্যাচ নিয়ে এখানে যে পরের স্পেস আছে দুটি চেনের, এখানে আবার একটি ডাবল ক্রোশি করে নিব।
তিনটি চেন করবো, আবারও তিনটি চেন করে সেমভাবে স্পেসের ভিতর থেকে একটি সিঙ্গেল ক্রোশি করে দিলে কিন্তু একটি পিকক ডিজাইন হয়ে যাবে। আবারও কাটার মধ্যে পেস নিয়ে সেম স্পেসে আবার একটি ডাবল ক্রোশি করব, করার পর তিনটি চেন করব, এই যে তিনটি চেন, সেম স্পেসের ভিতর থেকে আবারও একটি সিঙ্গেল ক্রোশি, দুটি পিকক ডিজাইন হয়ে গেছে। সেম স্পেসে আমি এভাবে আবারও একটি ডাবল ক্রোশি করব, তিনটি চেন করব, সেম স্পেসে আবারও এই যে এদিকের স্পেসে একটি সিঙ্গেল ক্রোশি করব। তাহলে এখানে আমাদের তিনটি পিকক ডিজাইন হয়ে গেছে। এভাবে করে আমি আর পাঁচটি করব, তাহলে এখানে টোটাল আমাদের 8টি পিকক ডিজাইন হবে। একটি চেনের স্পেস আর কি, এখানে দুটো চেনের যে একটি স্পেস আছে এই স্পেসের ভিতর করতেছি। যে দেখেন এখানে আমাদের 4টি হয়ে গেছে। সেম স্পেসে আমি আরও একটি করব, তিনটি চেন করব, সেম স্পেসে আবারও পিকক ডিজাইন করে নিয়েছি, আবারও সেম স্পেসে একটি ডাবল ক্রোশি করব, তিনটি চেন করব, এই স্পেসের ভিতর থেকে একটি সিঙ্গেল ক্রোশি করবো এনে লুপ এনে। যে দেখেন এখন আমাদের এখানে 6টি হয়ে গেছে। আবার একটি ডাবল ক্রোশি করব, এটা আমাদের 7 নাম্বার ডাবল ক্রোশি, তিনটি চেন করব, সেম স্পেসে আবারও এই যে দেখেন সিঙ্গেল ক্রোশি, আবার একটি ডাবল ক্রোশি করব, করার পর তিনটি চেন করব, 1 2 3, তিনটি চেন করে আবার এই স্পেসের ভিতর থেকে একটি সিঙ্গেল ক্রোশি করলে কিন্তু আর একটি পিকক ডিজাইন হয়ে যাবে। তাহলে এখানে আমাদের 8টি পিকক ডিজাইন হয়ে গেছে। হওয়ার পর পরের যে দুটো চেনের স্পেস আছে এখানে আমরা সিঙ্গেল ক্রোশিতে জয়েন করে দিব, আবারও এখানে 8টি পিকক ডিজাইন হবে, মানে 8টি ডাবল ক্রোশির উপর 8টি পিকক ডিজাইন। এই দুইটা যেভাবে হয়েছে এই যে দেখেন এই দুইটার মতো করে এভাবে করে হচ্ছে এটাতে সিঙ্গেল ক্রোশি করবো, আবারও এই দুইটা চেনের স্পেসে আমি পিকক ডিজাইন করবো 8টি, আবারও এখানে দুটি, এখানে একটি সিঙ্গেল ক্রোশি করবো দুটি চেনের স্পেসে, আবার এখানে পিকক ডিজাইন করবো। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখানে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। দেখেন আপনাদেরকে শেষের কাজটা একটু দেখিয়ে দিব। শুরুতে যেভাবে আমরা দুইটা চেন করছিলাম, শেষে এখানে এসে আমরা দুটি চেন করব। চেন করে হচ্ছে এখানে যে বোতামে ডাবল ক্রোশি আছে সরাসরি এখানে এসে হচ্ছে আমরা ডাবল ক্রোশি করব। সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করার পর এই যে দেখেন এখানে আমি বোতামে ডাবল ক্রোশিগুলো করে নিচ্ছি দুইটি চেন করে। শুরুতে যেহেতু আমরা দুটি চেন করছি, শেষে দিয়েও দুটি চেন করে বোতামে ডাবল ক্রোশিগুলো করে দিলেই হয়ে যাবে। তো বোতামে ডাবল ক্রোশিগুলো করার পর একটি চেন করে সুতোটাকে কেটে ফেলবো। বাকি সুতাটা কাটার পর বাকি যে সুতাগুলো থাকবে অবশ্যই সেগুলো হাইড করে দিবেন কাজের মধ্যে। আমি যেহেতু সুতাটা কাটতেছি না তাই আর কি সেটা আর দেখাতে পারিনি। তো আমাদের গলাটি কিন্তু এখন একদম ব্যবহারের জন্য রেডি হয়ে গেছে। আমার আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আর এরকম সুন্দর সুন্দর গলার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আসসালামু আলাইকুম।